এই জমি তো আমার, ও অনেক করতেছে। এই ভাই, এই এই যে আপনি ওই জমি নিয়ে- এই আমার এই জমিতে কি করতেছেন?
এই ভাই, এই জমি তো আমার, এই জমি তো আমি টাকা দিয়ে কিনে নিছি, এই জমি তো আমার।
টাকা বায়না দিয়ে আমি কিনলাম, আর ও জমি কেমনে কিনলো? হালা জমি এলারে পাইনি, ওরা আজকে ধরবো। ও আমার টাকা দিয়ে জমি কিনা, ও কিনলো। এই তো জমি এলারে পাইছি। এ ভাই, এই আপনার রাস্তার পাশে জমি দিয়ে আমি এক লাখ টাকা বায়না দিয়ে জমিটা নিলাম, তো জমি অন্য মানুষ চাষ করতেছে কে? ও জমি তো আমার।
তোমার থেকে আরেকজনের কাছে ডাবল টাকা পাইছি, তার জন্য তার কাছে বেচে দিছি।
ডাবল টাকা পাইছেন মানে? জমি আমি বায়না দিছি আপনাকে পাঁচ মাস আগে টাকা দিছি এক এক লাখ টাকা, আপনি ওর কাছে কেমনে বেচেন? জমি আমি রাস্তার গোড়ায় দেখে সুন্দর একটা জমি দিয়ে আমি মনে করলাম বাড়ি করব।
হ্যাঁ ভাই, আপনি আমার কিছু করার নাই, আমি বেশি টাকা পাইছি, আমি বেচে দিছি। আপনি যার কাছে যান যান গা, ওটা আমার দেখার নাই।
আপনি জমি বিক্রি করেছেন মানে? এই জমিতে আমি বাড়ি করব বলে আপনার কাছে বায়না দিয়ে আমি জমিটা কিনেছি, আপনি কিভাবে আরেকজনের কাছে ডাবল টাকায় বেচে দিছেন? আমি যদি এই এক লাখ টাকা আমি যদি আমার ব্যবসা কাজে লাগাতাম, তাহলে ওই এক লাখ টাকাতে আমার অনেক লাভ হতো। আমি চেয়ারম্যানের কাছে আপনার নামে বিচার দেবো।
ভাই, আপনি যার কাছে বিচার দেন দেন গা, আমার কিছু করার নাই। দেখি আপনার চেয়ারম্যান কি করে। চলেন যাই চেয়ারম্যানের কাছে।
নতুন একটা বাড়ির কাজ ধরলাম, এখনো পাঁচটাই বাজে নাই, কামলাগুলো সব ভাগছে, সব কাজ কামিলে রেখে কালকে আসুক, ওখানে দিমুনি কামলার টাকা।
চেয়ারম্যান সাহেব, আপনার কাছে একটা বিচার নিয়ে আইছি, আমার বিচার করে দেওয়া লাগবে।
তোমার আবার কি হলো এই সময়? তোমার আবার কিসের বিচার?
চেয়ারম্যান সাহেব, ওই পাড়ায় করিম, ওর কাছ থেকে আমি এক লাখ টাকা বায়না দিয়ে একটা জমি নিছি। এখন ওই জমি ও আর একজনের কাছে আহ, বিক্রি করে দিছে। এখন আমি বায়না টাকা চাচ্ছি, আমার টাকা দিচ্ছে না। আপনি একটা বিচার করে দেন।
আচ্ছা, তুমি যে কারিম রে টাকা দিছো, এ টাকার কোনো ডকুমেন্ট আছে?
না, আমি কোনো ডকুমেন্ট করিনি, কিন্তু ওর আমি এক লাখ টাকা দিছি, ও কইছে আমার জমিদার দেবে, কিন্তু ও জমি আমার দিইনি, ও না দিয়ে আর একজনের কাছে বিক্রি করে দিছে।
তুমি তো এটা বড় ভুল করছো।
তা আমি কি ভুল করলাম?
টাকা যে টাকা যে দিছো, কোনো ডকুমেন্ট রাখবে না।
হ্যাঁ, না, আমি ডকুমেন্ট করিনি।
এখন তোমার এই টাকা উঠে যেতে আমার অনেক কষ্ট হয়ে যাবে। তুমি তো এই জায়গায় একটা বিশাল বড় ভুল করে ফেলেছো। তুমি যে কারিমরে টাকা দিছো তার কোনো ডকুমেন্ট রাখো নাই, এখন তোমার এই টাকা উঠে যেতে আমার অনেক কষ্ট হয়ে যাবো। আচ্ছা তুমি যাও, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান, আপনার আমি সুষ্ঠু বিচারের অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন।
বর্তমান জামানায় মানুষকে বিশ্বাস করাটা খুবই কঠিন। আপনারা কারোর সাথে লেনদেন করলে অবশ্যই ডকুমেন্ট রেখে লেনদেন করবেন।